এবারে জানাবো নিউ ইয়র্কে যাচ্ছেন ডক্টর ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্কে যাবেন রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের ব্রিফিংকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন জানাবো ছাত্রলীগের চার নেতাকে কুপিয়ে বিএনপির মিছিল রাঙামাটির কাপ্তাই উপজেলার চন্দ্রঘোনা ইউনিয়নের ছাত্রলীগের চার নেতাকে বেধড়ক পিটি এবং কুপিয়ে রক্তাক্ত জখম করেছে বিএনপি এবং যুবদলের পরিচয় দেওয়া একদল দুর্বৃত্ত শনিবার রাতে কেপিএম হল এলাকায় এ ঘটনা ঘটে এবারে থাকছে চিরস্থায়ী শান্তি পেতে হলে চিরস্থায়ী শান্তির রাস্তা বের করতে হবে এটি হলো আল্লাহর দেয়া কোরআনের রাস্তা এ রাস্তা ধরেই বাংলাদেশ আগাবে ইনশাল্লাহ সেগুলোর জন্য আমাদের সবার প্রস্তুতি নিতে হবে যেদিন এ রাস্তা চলে আসবে সেদিন বাংলাদেশে শান্তি কায়েম হবে শান্তি পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শান্তি পাবে আপামার জনসাধারণ কুষ্টিয়াতে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে ঢাকায় ফেরার পথে রবিবার রাজবাড়ির গোয়ালন্দে উপজেলা দৌলদিয়া ঘাট এলাকায় সংক্ষিপ্ত পথসভায় জামায়াতের আমি ড শফিকুর রহমান এ মন্তব্য করেন এদিকে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের চুক্তি বাতিল পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার রোববার সন্ধ্যায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ ফিলিস্তিনের সক্রিয় যোদ্ধাদের সংখ্যা নিয়ে আতঙ্কে ইহুদিবাদে ইসরায়েল অধিকৃত জর্ডান নদীর তীরে অবৈধভাবে বসতি স্থাপনকারী ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিরোধ অভিযান তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে এলাকায় সক্রিয় হামার যোদ্ধাদের সংখ্যা নিয়ে উদ্বেগ ও আতঙ্ক প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া পশ্চিম তীরে রোববার ইসরায়েলি সামরিক হামলার চতুর্থ দিনে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলো যখন তুমুল প্রতিরোধ গড়ে তুলেছে তখন হামলাকারীদের উপর প্রবল বিক্রমে আঘাত এনেছে ঠিক তখনই ইসরায়েলি সূত্রগুলো পশ্চিম তীরে সক্রিয় প্রতিরোধ যোদ্ধাদের পরিসংখ্যা নিয়ে উদ্বেগজনক তথ্য তুলে ধরেছে ইসরায়েল মিডিয়াগুলো স্বীকার করেছে যে হামাস এবং ইসলামী জিহাদ সহ অন্তত তেইশটি প্রতিরোধ ব্যাটালিয়ন বর্তমানে পশ্চিম তীরে সক্রিয় রয়েছে যা গাজা উপত্যকার ব্যাটালিয়নের সংখ্যার চেয়ে দ্বিগুণ এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে পররাষ্ট্র উপদেষ্টা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত চাইলে ফেরত দিতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বিষয়ক অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন ভারত ফেরত দেবে কিনা সেটা তাদের বিষয় চুক্তি আছে আমাদের চাইলে ফেরত দিতে পারার কথা এখানে লিগ্যাল প্রসেস থাকে আমি জানি না সেটা কিভাবে হবে যদি লিগ্যাল সিস্টেম চাওয়া হয় ফেরত আনতে হবে তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব পররাষ্ট্র উপদেষ্টা বলেন যদি আইন আদালত আমাদের বলে ফেরত আনার জন্যে তখন সে ব্যবস্থা করার চেষ্টা করব ভারতে শেখ হাসিনার কোন স্ট্যাটাসে থাকছে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন লাল পাসপোর্ট অটোমেটিক্যালি বাতিল হয়ে গেছে এটা ভারতীয়দের জিজ্ঞাসা করুন কি স্টেটাসে তিনি সেখানে আছেন বাংলাদেশে ভারতীয় প্রকল্প প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন চলমান প্রকল্পগুলো তো আমাদের শেষ করতে হবে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে সেজন্য ভারতীয়দের মধ্যেও এক ধরনের আতঙ্ক আছে বিষয়টি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন এক ধরনের ভীতির মধ্যে আছেন সেটি না বলে আতঙ্ক বলি সেই ভীতি থেকে আশা করি তারা বেরিয়ে আসতে পারবেন ভারতের সঙ্গে হওয়া বিগত বছরের সবশেষ সময় করা সমঝোতা স্মারক বর্তমান সরকার পুনর্বিবেচনা করবে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন এম চূড়ান্ত চুক্তি না কাজে এখানে আমাদের স্বার্থ সুরক্ষা হয়েছে কিনা সেটি তো আমরা দেখতেই পারি স্বার্থ রক্ষা করে যা করা দরকার আমরা করব। নিউ ইয়র্কে যাচ্ছেন ডক্টর ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্কে যাবেন রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের ব্রিফিংকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এ তথ্য জানিয়েছেন জাতির সাধারণ অধিবেশনের প্রধান উপদেষ্টা যাচ্ছেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন প্রধান উপদেষ্টা জাতির সঙ্গে সাধারণ অধিবেশনে যাচ্ছেন সেটার সিদ্ধান্ত হয়েছে এখন আমি ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি তবে তিনি খুব সংক্ষিপ্ত সফর করে চলে আসবেন ওয়াশিংটনে গেলে হয়তো আরো কিছু কাজ করতে পারতেন কিন্তু তিনি অল্প সময় তাড়াতাড়ি করে নিউ থেকে ফিরে আসবেন প্রধান উপদেষ্টা নিউ সফরে কবে যাচ্ছেন জানতে চাইলে তিনি বলেন আরেকটু সময় যাক পরে সেটি বোঝা যাবে সেখানে কার কার সঙ্গে বৈঠক হবে এই প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন এটা তো গেলেই হবে কিছু কিছু কথাবার্তা হচ্ছে কিছু বৈঠক হবে এটুকু বলতে পারি তবে স্পেসিফিক বলতে পারি না সব ক্ষেত্রে সব হেড অব স্টেট যান এমনটা তো নয় নিউ যে ফরম্যাট সেভাবে হবে ওয়াশিংটনে তো তিনি যাবেন না ছাত্রলীগের চার নেতাকে কুপিয়ে বিএনপির মিছিল রাঙ্গামাটির কাপ্তায় উপজেলার চন্দ্রঘোনা ইউনিয়নের ছাত্রলীগের চার নেতাকে পিটিয়ে এবং কুপিয়ে রক্তাক্ত জখম করেছেন বিএনপি ও যুবদলের পরিচয় দেওয়া দুর্বৃত্ত শনিবার শনিবার রাতে সিনেমা হল এলাকায় ঘটনা ঘটে স্থানীয় সূত্র জানায় রাতের দিকে চন্দ্রঘোনার হত্যা মামলায় জামিনে আসা যুবদল কর্মী সোহেলের নেতৃত্বে কয়েকজন যুবক প্রথমে সাবেক ছাত্রলীগ নেতা আজিজকে হাতুড়ি পেটায় রক্তাক্ত করে খবর পেয়ে রনি রাফি তুষার তাকে বাঁচাতে গেলে তাদেরকেও মারধর এবং কুপিয়ে রক্তাক্ত করে সোহেলের নেতৃত্বে আসা কমপক্ষে পনেরো থেকে বিশ জন যুবক পরে তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চন্দ্রঘোনা মিশন হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয় সেখানে তাদের চিকিৎসা দেওয়া হয় কুপিয়ে ও মারধর করে হামলাকারীরা বিএনপির মিছিল করে বাজার এলে এ সময় আতঙ্কে ব্যবসায়ীরা দ্রুত দোকানপাট বন্ধ করে দেন আহত চারজনই চন্দ্রঘনা ইউনিয়ন কাপ্তাই উপজেলা ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান নেতা স্থানীয় একাধিক সূত্রে আরও জানা গেছে এ ঘটনায় নেতৃত্ব দেওয়া কর্মী সোহেল হত্যা মামলার আসামি বর্তমানে সে জামিনে বের হয়ে এলাকায় রয়েছে এছাড়া তার বিরুদ্ধে কাপ্তাই থানায় একাধিক মামলা রয়েছে যে হত্যা মামলায় সে গ্রেপ্তার হয়ে জেলেছিল সেটি এতটাই ভয়াবহ ছিল যে কাপ্তাই জেলাবাসীর মুখে মুখে এই হত্যাকাণ্ডের বিবচ্ছ বিবরণ শোনা গিয়েছিল আহত আজিবের বড় ভাই মিজান বলেন আমার ভাই আগে রাজনীতি করত কিন্তু এখন সক্রিয় নয় তাকে কোনো কারণ ছাড়াই বিএনপির সোহেলের নেতৃত্বে রাসেল মুরাদ সহ কয়েকজন বাসায় ফেরার পথে পথ আটকে হাতুড়ে পেটা করে তা সারা শরীরে হাতুড়ি দিয়ে আঘাতের চিহ্ন আমার ভাইকে উদ্ধার করতে যাওয়া কয়েকজনকেও মারধর করা হয়েছে হামলাকারীরা সবাই বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত বলে অভিযোগ করেছেন তিনি চিরস্থায়ী শান্তির রাস্তা বের করতে হবে জামায়াতের আমির চেরস্থায় শান্তি পেতে হলে চেরস্থায় শান্তির রাস্তা বের করতে হবে এটি হল আল্লাহর দেওয়া কোরআনের রাস্তা এ রাস্তা ধরে বাংলাদেশ আগাবে ইনশাল্লাহ সেগুলোর জন্য আমাদের সবার প্রস্তুতি নিতে হবে যেদিন এ রাস্তায় চলে আসবে সেদিন বাংলাদেশে শান্তি কায়েম হবে শান্তি পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শান্তি পাবে আপমোয়ার সাধারণ জনগণ কুষ্টিয়াতে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে সৌজনের সাক্ষাৎ শেষে ঢাকায় ফেরার পথে রবিবার রাজবাড়ির গোয়ালন্দ উপজেলার দৌলদিয়া ঘাট এলাকায় পথসভায় এসব কথা বলেন আমি ডা শফিকুর রহমান রাজবাড়ী জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম বলেন কুষ্টিয়া থেকে ঢাকায় ফেরার পথে গোয়ালন্দের দৌলদিয়া ঘাটে স্বল্প পরিসরে পথসভায় বক্তব্য দেন জামায়াতের আমির ডা শফিকুর রহমান তার আগমন উপলক্ষে রাজবাড়ী জেলা জামাত সর্বস্তরের জনশক্তির সঙ্গে নিয়ে এই পথসভাকে সফল এবং স্বার্থ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এ সময় ফরিদপুর জেলা জামায়াতের আমির মোহাম্মদ বদরুদ্দিন সহ রাজবাড়ী জেলা ও গোয়ালন্দ উপজেলা জামায়াতের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে ফিলিস্তিনের সক্রিয় যোদ্ধাদের সংখ্যা নিয়ে আতঙ্কে ইহুদিবাদী ইসরায়েল অধিকৃত জর্ডান নদীর তীরে অধিকৃত জর্ডান নদীর পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিরোধ অভিযান তীব্র হবার সঙ্গে সঙ্গে এই এলাকায় সক্রিয় হামার যোদ্ধাদের সংখ্যা নিয়েও উদ্বেগ ও আতঙ্ক প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া পশ্চিম তীরে রোববার ইসরায়েলি সামরিক হামলায় চতুর্থ দিনে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলো যখন জুলুম প্রতিরোধ গড়ে তুলেছে এবং হামলাকারীদের উপর প্রবল বিক্রমে আঘাত হেনেছে ঠিক তখনই ইসরায়েলি ভূখণ্ডগুলো পশ্চিম তীরে সক্রিয় প্রতিরোধ যোদ্ধাদের পরিসংখ্যান নিয়ে উদ্বেগজনক তথ্য তুলে ধরেছে ইসরায়েলি মিডিয়াগুলো স্বীকার করেছে যে হামাস ও ইসরায়েলি জিহাদ অন্তত তেইশটি প্রতিরোধ ব্যাটালিয়ন বর্তমানে পশ্চিম তীরে সক্রিয় রয়েছে যা গাজা উপত্যকার ব্যাটালিয়নের সংখ্যার দ্বিগুণ একই সময় আল আকসার শহীদ ব্যাটালিয়ন আল কুস ব্যাটালিয়ন জেনিনে আল মুজাহিদিন ব্যাটালিয়ন ঘোষণা দিয়েছে যে তারা চলমান সগতময় পরিস্থিতিতে বিভিন্ন ফ্রন্টে ইসরায়েলি আগ্রাসী বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে তারা বন্দুক ও বিস্ফোরক দিয়ে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে হামলা পাল্টা হামলা এবং আক্রমণ শানাচ্ছে এবং তুমুল প্রতিরোধ গড়ে তুলেছে এছাড়াও স্থানীয় মিডিয়াগুলো জেনিনের পশ্চিমে অবস্থিত বার্কিন শহরে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষের খবর দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী গত সপ্তাহে অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চল এলাকাগুলোতে তাদের ব্যাপক অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে এসব অভিযানে বহু সংখ্যক ফিলিস্তিনি নিহত এবং